আপনার নাম?
লামিয়া।
আনসারটা হচ্ছে আনসারটা হচ্ছে আপনার নাম।
না।
ভালোবাসার একটা সানগ্লাস আর একটা লাঠির প্রয়োজন কেন? আ- আচ্ছা, বিয়ের সময় আহ, স্বামী স্ত্রীকে আংটি দেয়, স্ত্রী স্বামীকে দেয়, ওটাকে এঙ্গেজমেন্ট রিংও বলে, ওয়েডিং রিংও বলে, কিন্তু এর বাইরে অদৃশ্য আরেকটি রিং থাকে, সেই রিংয়ের নামটা কি?
এর বাহিরে
মনের মিল, মনের মিল,
উপহার, উপহার আন্টি,
এটা ধরতে পারেন উপহার হিসেবে।
উপহার আন্টি তো দেওয়া হয়।
স্বামী স্ত্রীকে ওয়েডিং রিং দেয়, স্ত্রী স্বামীকে দেয়।
এঙ্গেজমেন্ট রিং
ওটা তো বলা হয়েছে।
না, এটা বাদে।
এঙ্গেজমেন্ট এবং ওয়েডিং রিং এর বাইরে অন্য আরেকটি রিং থাকে, সেই রিং এর নামটা কি?
মানে দুজনের যে একসাথে বন্ধনটা হয় সেটা।
সরি, আমি উঠতে পারি কিন্তু আমার পাখা নাই, আমি কাঁদি কিন্তু আমার চোখ নাই, কে আমি বলতে পারেন? মানে
পারি।
আমি
উঠতে পারে, পাখা নাই, আবার কাঁদে কিন্তু চোখ নাই।
মেয়ে মানুষ।
পেঁচা,
চোখ নাই, উঠতে পারে কিন্তু পাখা নাই।
চোখও নেই,
দাঁড়া,
বই, না না বই তো না।
আরেকটু পাশাপাশি
একটু ক্লু দেওয়া যাবে?
বলতে আমাদের সামনেই থাকে, আমরা দেখি, প্রায় দেখি, এবং সবাই এটাকে পছন্দ করে, বিশেষ করে মেয়েরা খুবই পছন্দ করে।
পাতা, ফুল, তাহলে কি কি হইতে পারে? না, এটাও পাচ্ছি না আঙ্কেল।
ভালোবাসার একটা সানগ্লাস আর একটা লাঠির প্রয়োজন কেন?
ভালোবাসা অন্ধ।
সঠিক,
হ্যাঁ।
হ্যাঁ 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 সঠিক।
সঠিক।
সঠিক,
Love is blind.
সম্পূর্ণ সঠিক উত্তর।
Love is blind.
আচ্ছা, এমন কোন জিনিস আছে যেটা যত বেশি কাটা হয় সেটা তত বাড়ে?
চুল। চুল না, আমি জানি। পুকুর।
ঘাস, পুকুর,
পুকুর, পুকুর, পুকুর, পুকুর, পুকুর।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, পুকুর, আমার মনে পড়ছে।
শিওর।
হ্যাঁ, সম্পূর্ণ সঠিক উত্তর, পুকুর।
এটা আমি ছোটবেলায় আর কি।
আমিও শুনছি।
এমন কোন জিনিস যেটার মালিক আপনি কিন্তু ব্যবহার করে অন্য মানুষ?
ফোন মালিক আমি, আমার ফ্রেন্ডরা আমাকে দেয় না।
সেটা তো সবসময় ব্যবহার করে না, জিনিসটা
মানে জিনিস আমার অন্য কেউ ব্যবহার করে।
ব্যবহার করে অন্য মানুষ।
এটা জানি, মাথায় আসতেছে, পেটে আসতেছে, মুখে আসতেছে না।
হ্যাঁ, এটা আমিও শুনছি, জানি। ইয়া, জিনিস আমার অন্য কেউ ব্যবহার করে। আহ কি জানি আমার মাথায় আসতেছে না।
আমার পেটে আসতেছে, মুখে আসতেছে না। জিনিস আর
ট্রাই করেন। রাজীব ভাই, ফোকাস ঠিক আছে? জিনিসের মালিক আপনি কিন্তু ব্যবহার করে অন্য মানুষ।
লাগে জানো? হ্যাঁ,
হ্যাঁ।
জিনিস মাল- মালিক আমি, জিনিস পেট আছে।
সুন্দর লাগতেছে তো? আচ্ছা একটু ক্লু দেন, একটু মানে মনে পড়তেছে বাট মুখে আসতেছে না, একটু ক্লু দেন তাহলে
হ্যাঁ,
পেটে আছে, মুখে নেই।
হবে।
আপনার জিনিস ব্যবহার করে অন্য মানুষ।
আমারই আমার জিনিস ব্যবহার করানো মানুষ। ফেসবুক আইডি।
না ছাগল কি?
পড়তাছে না, কি জানি
না, এটাও পারতেছি না।
আচ্ছা
মনে পড়তাছে না।
ট্রাই করেন,
মানে মুখে আসতেছে না, জিনিসটা জানি।
হ্যাঁ হ্যাঁ জানি, এরকম মনে হইতাছে।
পাস করবো।
সঠিক অ্যান্সার
আচ্ছা দর্শক মণ্ডলী, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার নাম?
লামিয়া।
আনসারটা হচ্ছে আনসারটা হচ্ছে আপনার নাম।
না। ওয়াও।
ও দেখছিস, বলতে পারে মনে হয়।
আপনার আরেকটি জিনিস যেটার মালিক একান্ত আপনি, কিন্তু আপনি কখনো ছুঁইতে পারেন না, ধরতে পারেন না, টাচ করতে পারেন না।
মালিক একান্ত আমি এসে ছুঁইতে পারি না। চোখ মালিক আমরা, বাট আমরা ছুঁইতে পারি
মানে এটা কি অন্য কেউ ছুঁইতে পারে এরকম কিছু?
না। না, এটা
এটা বলবো না, আপনি মালিক, জিনিসটা আপনার, কিন্তু আপনি কখনো টাচ করতে পারেন না।
উম
চুল তো টাচ করতেই পারি।
হ্যাঁ, এটা তো টাচ করা যায়।
কি?
কি হইতে পারে ভাই? আমগো আমগোর মধ্যে কি কি আছে দেখি?
আ,
এটা কি হবে? পারস
না রে, মানে কিছু তো চেয়েছি না।
ভাইয়া, সরি।
ঘুম।
হ্যাঁ, পারতেছি না।
কি বললেন?
ঘুম।
না
না,
না, ঘুম নাই, ঘুম তো জীবনে ছয় জীবনে, এটা তো আমরা ঘুমাই।
তো এইটাই তো, ঘুমাইলে তো আমরা কিছু ছুঁইতে পারি না অন্য।
আচ্ছা সরি, পারবো না এটা।
পাস করব। দর্শক মণ্ডলী, আপনারা যদি পারেন কমেন্টে জানাবেন। আচ্ছা, এমন কোন জিনিস আছে যেটা একবার গেলে আর ফিরে আসে না?
সময়,
সময় সময়
হ্যাঁ হ্যাঁ।
সময়।
শিওর?
হ্যাঁ, সময়।
হ্যাঁ, সম্পূর্ণ সঠিক উত্তর সময়। কোন নদীতে পানি নাই?
উম,
গৌর নদী হয়েছে,
কাছাকাছি
কোন নদীতে পানি নেই? কোন
কোন নদী? এই জানি কই যেন শুনছিলাম।
যে নামে নদী, নাম নদী, নদী নাম থাকে, অনেকের নাম নদী থাকে না।
ওই নদীতে পানি নেই।
হুম।
একটু ট্রাই করেন।
এই দুইটা ছাড়া আর মাথায় আসতেছে না।
পাস করব। আপনাদের অসংখ্য ধন্যবাদ। নাম এবং পরিচয়টা বলুন।
তিনজনের নাম লামিয়া।
তিনজনের নামই লামিয়া।
জি।
হুম।
আচ্ছা, আপনার?
তাসমিম।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।